আসসালামু আলাইকুম। দেশ এবং দেশের বাইরে থেকে যারা আমার এই ভিডিওটি দেখছেন, তাদেরকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। যারা এই চ্যানেলে নতুন, এখনও চ্যানেলটি সাবস্ক্রাইব করেন নাই, দয়া করে এখনই চ্যানেলটি সাবস্ক্রাইব করে নিন ও ভিডিওটি শেয়ার করে দিন। আর যারা সাবস্ক্রাইব করেছেন, তাদেরকে অসংখ্য ধন্যবাদ। ভিডিওটি না টেনে শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল। আজকে আপনাদের কাছে যে গাড়িটির ভিডিও নিয়ে আসছি, এই গাড়িটি হচ্ছে টাটা কোম্পানির গাড়ি, ইন্ডিয়ান গাড়ি, টাটা EX2 2014 model. এই গাড়িটির মডেল হচ্ছে 2014। এই গাড়িটি রেজিস্ট্রেশন হয়েছে 2014-তেই। গাড়িটি ফুল ফ্রেশ অবস্থায় আছে। গাড়িটি একদম শোরুম কন্ডিশন বললেই চলে। গাড়িটি তেলে সাশ্রয়, 1 লিটার তেলে 14 থেকে 15 কিলোমিটার চলে। বডিটা একেবারেই নতুন, বডিটা একেবারেই নতুন, গাড়িটি ফুল ফ্রেশ। যারা এই গাড়িটি নিতে চান, যোগাযোগ করবেন। বর্তমানে এই গাড়িটি আছে নোয়াখালী লক্ষ্মীপুর পল্লী বিদ্যুৎ অফিসের পূর্ব পাশে আলহামদুলিল্লাহ মোটরস। এই গাড়িটি সম্পূর্ণ গাড়িটি ওকে, গাড়িটি রানিং গাড়ি, নেবেন আর চালাবেন, কোনো কাজ করাতে হবে না। গাড়িটি ফুল রানিং অবস্থায় আছে। গাড়িটির কন্ডিশন খুবই ভালো, তেলে সাশ্রয়। যারা এই গাড়িটি নিতে চান, যোগাযোগ করবেন। সকল কাগজপত্র আপ টু ডেট, সকল কাগজপত্র আপ টু ডেট। এই গাড়িটি যারা নিতে চান, যোগাযোগ করবেন। এই গাড়িটির দাম রাখবো মাত্র 2,90,000 টাকা। মাত্র 2,90,000 টাকা গাড়িটির দাম রাখবো। আলোচনা সাপেক্ষে দাম কিছু কমানো যাবে। যে কল করবেন অবশ্যই ভিডিওটা পুরাটা দেখে তারপরে কল করবেন। ভিডিওটা পুরো দেখে কল করবেন। যে কল করবেন অবশ্যই ভিডিও দেখে কল করবেন। যারা এই গাড়িটি নিতে চান, যোগাযোগ করবেন। এই গাড়িটির দাম রাখবো মাত্র 2,90,000 টাকা। এই গাড়িটি ফুল ফ্রেশ অবস্থায় আছে, রানিং গাড়ি। যারা এই গাড়িটি নিতে চান, যোগাযোগ করবেন।